নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলতে এসেছি একটা সামাজিক ব্যাধি নিয়ে, যেটা দিনে দিনে হাজার হাজার গরিব মধ্যবিত্ত পরিবারকে ঋণগ্রস্ত শুধু নয়, সর্বশান্ত করে দিচ্ছে। আজ আমি কথা বলবো ডিয়ার লটারি নিয়ে। প্রতিদিন সকালে, দুপুরে এবং সন্ধ্যায় আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন চায়ের দোকানের সামনে, ফুটপাতে, বাজারের বাজারের মোড়ে, এমনকি এখন তো আবার হকাররাও লটারি টিকিট সাইকেলে করে হকারি করে বেড়াচ্ছে, আবার অনেকে আবার স্কুটি বা বাইকে করেও হকারি করে বেড়াচ্ছে। আর কিছু বেকার যুবক, হতাশগ্রস্ত দিনমজুর, শেষ আশার খোঁজে থাকা মানুষ কাজ খোঁজার পরিবর্তে মানুষের ভাগ্যের কুপন কাটতে বাধ্য হচ্ছে আর রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে। আর কোটি কোটিপতি না হতে পেরে তিরিশ, ষাট, একশো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে অন্তত হাজারপতি হওয়ার তো স্বপ্ন দেখছেই, কিন্তু দিনের শেষে সব শেষ, সব কিছু হারিয়ে খালি হাতে বাড়ি ফিরছে। প্রশ্ন একটাই, কাজের পরিবর্তে মানুষ ভাগ্যের কুপন কিনছে কেন? কারণ একদম সহজ, কারণটা হলো চাকরি নেই, নিয়োগ নেই, ভবিষ্যৎ নেই, সব জিনিসের এত দাম, আর এই শূন্যতার মধ্যেই মানুষের মনে ডিয়ার লটারি ঢুকে পড়েছে নীরবে। লটারি আজ শুধু নেশার মতো মধ্যবিত্ত এবং গরিব মানুষের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো, সরকার কি কিছু জানে না? উত্তর উত্তর সরকার সব জানে। তাহলে প্রশ্ন, কেন ডিয়ার লটারির বিজ্ঞাপন বন্ধ হয় না? কেন প্রতিটা পাড়ায় লটারি বিক্রির দোকান দিন দিন বেড়েই চলেছে? কেন এর কোনো সামাজিক প্রভাব মূল্যায়ন হচ্ছে না? উত্তর একটাই, কারণ এতে সরকারের রাজস্ব আসে। তার থেকে বড় বিষয় হলো, রাজনৈতিক দলগুলো এদের কাছ থেকে মোটা অঙ্কের হাজার হাজার কোটি টাকা চাঁদার নামে কাটমানি নিয়ে ভোটে খরচ করে। সাধারণ মানুষকে ভালো রাখার উদ্দেশ্যে সাধারণ মানুষকে পথে বসায় এই রাজনৈতিক দলগুলি, তার মধ্যে অন্যতম আমাদের রাজ্যের এই তৃণমূল সরকার। একটা নির্মম সত্য বলি আপনাদের, সরকারের খাতায় ডিয়ার লটারি হলো একটা আয়ের বড় উৎস, কিন্তু মানুষের জীবনে ডিয়ার লটারি হলো ধ্বংস হওয়া, দেউলিয়া, পারিবারিক অশান্তি। যে টাকায় একটা পরিবার চালানো যেত সেই টাকায় কিনে ফেলা হচ্ছে একটা কাগজের টুকরো। ডিয়ার লটারি আর শখ নেই, এটা এখন মানসিক আসক্তি। একদিন না জিতলে কাল জিতব, কাল না জিতলে পরশু নিশ্চিত জিতবই। এইভাবে দিনের পর দিন পঞ্চাশ থেকে একশো, একশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে হাজার, হাজার থেকে লাখ লাখ টাকা, শেষে কি থাকে? ঋণ, পারিবারিক ঝগড়া, অশান্তি। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, এখন যারা লটারি বিক্রি করে তারা তো লাভবান হয়, কিন্তু সেটাও ঠিক নয়। কেন কি যারা লটারি বিক্রি করে তারা শুধু কেবলমাত্র কমিশন পায়, সেটাও কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। আর প্রাইজ, সে কথা না বলাই ভালো। এ থেকে একমাত্র লাভবান হচ্ছে যারা লটারি পরিচালনা করছে তারাই। লাখ লাখ টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু প্রাইজ পাচ্ছে মাত্র কয়েকজন। এর ফলে যেসব সেলাররা টিকিট বিক্রি করে তারাও কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। টিকিট বিক্রি বিক্রেতারা যে অন্য পেশায় যাবে সেটাও যেতে পারছে না, তারাও দিন দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছে। এর জন্য সরকার কি সরকার কি কিছু করছে? একদমই না। কেন কি কোনো আসক্তি নিরাময় কর্মসূচি নেই সরকারের, কোনো সচেতনতা ক্যাম্প নেই, কোনো নিয়ন্ত্রণ নীতি নেই, বিকল্প কর্মসংস্থানের কোনো রূপরেখা নেই। শুধু আছে লাইসেন্স, ট্যাক্স আর নীরবতা। এখন একটা মৌলিক প্রশ্ন করি, সরকারের সরকার কি গরিবের অসহায়তাকে ব্যবহার করে আয় করতে পারে? যে মানুষটা কাজ পাচ্ছে না তার সামনে যদি শুধু ভাগ্যের টিকিট রাখা হয়, এটা কি শোষণ নয়? সরকার যদি সত্যিই মানুষের পাশে থাকতো তাহলে এই অনৈতিক ব্যবসা কব্বে বন্ধ করে দিতে পারত এবং হাজার হাজার পরিবারকে পথে বসা থেকে বাঁচাতে পারত। মানুষকে কাজ দিত, প্রশিক্ষণ দিত, বিকল্প পথ দেখাতো। এখন আমাদের অনেকেরই অভ্যাস যে বিদেশের সঙ্গে তুলনা করা। বলতেই পারেন বিদেশেও তো জুয়া লটারি চলে। এখন প্রশ্ন হলো, বিদেশে জুয়া লটারি চলে ঠিক কথা, কিন্তু সেখানে একটা নিয়ন্ত্রণের মধ্যে চলে। সেখানে যারা আসক্তি হয়ে পড়ে তাদের কাউন্সিলিং আছে, সতর্কবার্তা আছে। আর এখানে দোকানের সামনে রঙিন পোস্টার লাগানো, আজ টিকিট কাটুন, আজই আপনি কোটিপতি হয়ে যাবেন। কোনো সতর্কতা নেই, কোনো দায়িত্ব নেই। আমার শেষ প্রশ্ন সরকারের, আমার শেষ প্রশ্ন, সরকার কাজ না দিয়ে বা চাকরি না দিয়ে যদি সরকার ভাগ্য বিক্রি করে তাহলে সেটা উন্নয়ন নয়, দায়িত্ব জ্ঞানহীনতা, মানুষের হতাশাকে রাজস্ব পরিণত করা, এটা সামাজিক এবং নৈতিক অপরাধ। এই ভিডিওটি কোনো কোনো দলের বিরুদ্ধে নয়। এই ভিডিওটি এক এই ভিডিওটিতে একটাই প্রশ্ন, সরকার কি মানুষের ভবিষ্যৎ গড়বে নাকি মানুষের দুর্বলতায় এইরকম একটা নোংরা ব্যবসা চালিয়ে যাবে? এই প্রশ্ন রইল আপনাদের কাছে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।